এই মুহূর্তে একটা ছবি দেখাবো আপনাদের, যে ছবি আপনারা দেখছেন ইএম বাইপাসে তীব্র যানজট, বঙ্গে বৃষ্টি আর যার ফলে অবরুদ্ধ বাইপাস যানজট, রুবিমুখী রাস্তায় ব্যাপক যানজটের ছবি দেখছেন। এই মুহূর্তে সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অভিজিৎ চন্দ্র রয়েছে, কথা বলবো অভিজিতের সঙ্গে। অভিজিৎ, যে ছবি দেখতে পাচ্ছি মারাত্মক ছবি, মানে বঙ্গে বৃষ্টি আর সেই বৃষ্টিতে অবরুদ্ধ বাইপাসের যে ছবি, হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কি অবস্থা এই মুহূর্তে?
তমশ্রী, ভয়াবহ বললেও কম বলা হয়। গোটা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস একদম সায়েন্স সিটি মোড় থেকে রুবি হাসপাতাল পর্যন্ত, রুবি হাসপাতালের মোড় পর্যন্ত সম্পূর্ণ প্রায় অবরুদ্ধ। মানে যে কোনো গাড়িকে আসতে গেলে ন্যূনতম এই সায়েন্স সিটি থেকে রুবি হাসপাতাল পর্যন্ত আসতে গেলে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগছে এবং প্রত্যেকটা জায়গাতে প্রায় স্ট্যান্ড স্টিল। এবং যে পরিস্থিতি একদিকে ওইরকম, আবার পাশাপাশি কসবার দিকেও বলা যেতে পারে বোসপুকুর ছাড়ানোর একটু পর থেকেই সেখান থেকে রুবি হাসপাতাল পর্যন্ত যে রাস্তা, অর্থাৎ রুবিমুখী যে রাস্তা, সেই রাস্তাও প্রায় অবরুদ্ধ। একটা হচপচ পরিস্থিতি। এখন আজকে এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু কেন এরকম যানজট? কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে বামপন্থী একটি সংগঠনের মিছিলের জন্য এরকম যানজট হয়েছে, কিন্তু সেই মিছিল কসবার দিকে ঢুকে গেছে। তবে রুবির মোড় যে ভয়ানক পরিস্থিতি, একের পর এক বেসরকারি হাসপাতাল রয়েছে, একের পর এক অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে এবং যা পরিস্থিতি পুলিশের পক্ষ হিমশিম খেতে হচ্ছে। কারণ গোটা
অভিজিৎ, একটা বিষয় একটু জানতে চাইবো, যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তীব্র যানজটের যে ছবি, সেক্ষেত্রে এই যানজট মুক্ত হয়ে স্বাভাবিকভাবে যান চলাচল করতে মোটামুটি কতক্ষণ সময় লাগতে পারে?
ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আরও ন্যূনতম আধ ঘন্টা থেকে 40-45 মিনিট লাগবে এই অবস্থা স্বাভাবিক করতে। কারণ যানজট বা জ্যাম এত দূর পর্যন্ত ছড়িয়ে পৌঁছে গেছে, প্রায় চিংড়িঘাটা মোড় পর্যন্ত পৌঁছে গেছে। কারণ গাড়ি এগোতেই পারছে, গাড়ি এত স্লো মুভিং, অত্যন্ত স্লো মুভিং, একদম ধীর গতিতে এগোচ্ছে প্রত্যেকটি গাড়ি। এবং এই সময় এমনি ট্রাফিকের চাপ থাকে, সল্টলেক থেকে গাড়ি আসছে, কলকাতার মধ্য কলকাতা থেকে গাড়ি ঢুকছে, অর্থাৎ ডালহৌসি, ধর্মতলা থেকে এক্সাইড মোড় থেকে বিভিন্ন অফিস ফেরতা যাত্রীরা তারা ফিরছেন। সব মিলিয়ে গাড়ির প্রেশার থাকে, গাড়ির চাপ থাকে। কিন্তু আজকে একটা অত্যন্ত খারাপ অবস্থা, ফলে গোটা রুবি হাসপাতাল, রুবির মোড় পর্যন্ত, সায়েন্স সিটি থেকে রুবির মোড় পর্যন্ত সম্পূর্ণ প্রায় অবরুদ্ধ। তমশ্রী।
বেশ অভিজিৎ।
কখনো জল বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হচ্ছে, কখনো হেনস্থা করা হচ্ছে, কখনো শিশুর জামা কাপড় খুলে তাকে মারধর করা হচ্ছে। এবার দিল্লিতে ফের আটক মালদার পরিযায়ী পরিবার। চাঁচল থানায় দিল্লি পুলিশের বাংলার বাইরে বাংলা বলায় বারবার হেনস্থা, কোথাও আটক, কিন্তু রাজ্য তৎপর। রাজ্যের সহযোগিতায় অবশেষে মুক্তি, ঘরে ফিরছেন গুরুগ্রামে আটক হরিশ্চন্দ্রপুরের 7 শ্রমিক। বাংলা বলায় বাংলাদেশের সন্দেহে আটক করে দৌলতপুরের রাঙ্গাইপুরের 7 পরিযায়ী শ্রমিককে। সরাসরি চলে যাব, সেবক রয়েছে আমার সঙ্গে, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, এই যে রাজ্যের সহযোগিতায় অবশেষে মুক্তি পেয়েছেন, বাড়ি ফিরবেন কবে তারা?
একদমই দেখো, এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি তারা ট্রেনে রওনা হয়েছে মালদহের পথে এবং আগামীকালই তাদের মালদহের হরিশ্চন্দ্রপুরে পৌঁছে যাওয়ার কথা। হরিশ্চন্দ্রপুরের দৌলতপুরের রাঙাইপুর গ্রামের এই সাত পরিযায়ী তারা হরিয়ানার গুরগাঁওয়ে ছিলেন। সেখানকার পুলিশ তাদেরকে বাংলা ভাষা বলায় তাদেরকে তুলে নিয়ে যায়, বাংলাদেশি সন্দেহে আটক করে রাখা হয়। অত্যাচারের খবর পরিবারের কাছে এসে পৌঁছায়। এরপরেই পরিবারের মাধ্যমে এই পুরো বিষয়টিতে রাজ্য সরকার এবং পুলিশ তৎপর হয়। মালদহের পুলিশ সুপারের তরফ থেকে হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। সেখান থেকেও বেশ কিছু তথ্য চেয়ে পাঠানো হয় যে নিশ্চিত হওয়ার জন্য এরা বাংলাদেশি না ভারতীয় বা মালদহের বাসিন্দা। পুরো বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় সমস্ত নথিপত্র জেলা পুলিশের তরফ থেকে দেওয়া হয়। প্রশাসন, রাজ্য প্রশাসন হস্তক্ষেপ করে। এরপরেই গতকাল বেশি রাতে তাদের ছেড়ে দেওয়া হয়েছে সাতজনকে এবং এই সাত যুবক তারা রওনা হয়েছে মালদহের উদ্দেশ্যে, এমনটাই জানা যাচ্ছে।
হ্যাঁ সেবক,
আজকে স্থানীয় তৃণমূল বিধায়ক রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এই শ্রমিক পরিবারগুলির সঙ্গে দেখা করেন, তাদেরকে আশ্বস্ত করেন। আর পরিবারগুলি স্থানীয়ভাবে কাজের দাবি করেছে, সেক্ষেত্রেও প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। যদিও বিজেপি এ নিয়ে সরব হয়েছে, তাদের বক্তব্য রাজ্যের কারণেই বাইরে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের।
বেশ সেবক।
হ্যাঁ, ছাড়া পেল, ভালো লাগছে। আমাদের ছেলে ছুটে এসেছে, ভালো লাগছে। এবং মারা বলছে যে ছেলেরা সুখে থাকলে মায়ের ভিতর আনন্দ ফুটবে।
সামান্য দিন মজুর, তার অ্যাকাউন্টে ব্যাংক জালিয়াতি, অ্যাকাউন্ট থেকে গায়েব বাংলার বাড়ির টাকা। শুধু তাই নয়, অ্যাকাউন্ট থেকে উধাও স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের টাকাও। বেরুবাড়ি এক পঞ্চায়েতের সরকারপাড়া এলাকায় রীতিমতো চাঞ্চল্য। সরাসরি চলে যাব, শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, একজন দিন মজুর, তার অ্যাকাউন্টেও ব্যাংক জালিয়াতি, তদন্তে কি আপডেট?
দেখো, ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি। তাদের বক্তব্য যে তারা নিজেরাও বুঝে উঠতে পারছেন না কিভাবে এই টাকাগুলো গায়েব হলো। অন্যদিকে যে দিনমজুর পরিবার, তারাও কিন্তু বলছেন যে তারা একবারই ব্যাংক থেকে টাকা তুলেছেন, অর্থাৎ দ্বিতীয় কিস্তি যখন 60,000 টাকা ঢোকে সেই সময় কাজের প্রয়োজনে 40,000 টাকা তুলেছিলেন এবং বাকি টাকা অর্থাৎ 20,000 টাকা পরে তুলবেন বলে রেখে দিয়েছিলেন, কারণ ঘরের নতুন নবনির্মিত যে ঘর, সেই ঘরে টিন লাগাবেন বলে সেই সময় টাকা তুলতে যাবেন। কিন্তু যখন তুলতে গেলেন তখন দেখলেন 20,000, সেই সঙ্গে স্ত্রীর জমানো যে 2,000 টাকা ছিল, সব মিলে 22,400 টাকা ছিল অ্যাকাউন্টে, সেই টাকা কিন্তু গায়েব হয়ে গেছে। কিভাবে গায়েব হয়েছে সেই প্রশ্ন নিয়ে কিন্তু একাধিক দিন তারা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের দ্বারস্থ হন। ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু কোনো সদুত্তর দিতে না পারায় কিন্তু জলপাইগুড়ি সাইবার পিএস এর দ্বারস্থ হয়েছেন এই পরিবার। তাদের একটাই বক্তব্য, তাদের কাছে এমন কোনো ফোন নাম্বার আসেনি বা ফোন থেকে কোনো কল করে পিন নাম্বার শেয়ার করতে বলেননি। তার ফলে এই টাকাগুলো কে তুলে নিয়ে গেল সেটা নিয়ে তারাও কিন্তু ধন্দের মধ্যে রয়েছেন এবং তারা চাইছেন যে পুলিশ প্রকৃত তদন্ত করে দোষীদেরকে চিহ্নিত করুক এবং দ্রুত তাদের টাকা ফেরত দিক। টাকা যদি না পান তাহলে এই যে ঘর প্রায় শেষ করে এনেছিলেন, মাথার উপর শুধু ছাদ বা টিন দেওয়ার বাকি ছিল, সেই টিনটুকু দেওয়ার মতো সামর্থ্য তাদের নেই। অর্থাৎ প্রশাসন যদি তাদের দ্রুত তদন্ত শেষ করে অভিযুক্তদেরকে গ্রেপ্তার করে এবং দ্রুত তাদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে, তাহলেই তাদের কিন্তু এই ঘরের কাজ সম্পূর্ণ হবে বলে তারা মনে করছেন।
হ্যাঁ শান্তনু,
সেই কারণে তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। কারণ গোটা ঘটনায় কিন্তু রীতিমতন তারা কিন্তু রীতিমতন ধন্দে রয়েছেন যে এইভাবে টাকা কিভাবে গায়েব হয়ে যেতে পারে। কারণ বিশ্বাস করে তারা ব্যাংকে টাকা রেখেছিলেন, সেই টাকাই কিন্তু রাতারাতি।
আর সেই ব্যাংকেও এইভাবে টাকা জালিয়াতি হয়েছে। বেশ,
দেখেছি 22 তারিখে গেলাম টিন নিব, পয়সা উঠে যা দেখেছি পয়সা নাই। পয়সা গেলে কি হলো, ব্যাংক থেকে বলছে আমি জানি না, তুমিও উঠাইছো, বলছে কেস করেন অমুক করেন, ওই জন্যে আমি কেস করছি।
আচ্ছা, কী করে হইলো? কোনো আধার কার্ড জমা কোথাও করছেন?
ওই যে বাচ্চার জন্য রেশন কার্ড জমা দিছি, ওই জন্যে কি আধার কার্ড জমা দিছি।
আচ্ছা, প্রথম কিস্তির টাকা পাইছেন তো?
প্রথম কিস্তির টাকা ঠিকই পাইছি।
এটা কি সেকেন্ড কিস্তিরটা?
হ্যাঁ, সেকেন্ড কিস্তি।
তাহলে কি চাচ্ছেন?
কি চাচ্ছি টাকাটা, আমি গরিব মানুষ, এই যে টিন আনবো কি করি করবো?
এই মাসের 7 তারিখে 20,000 টাকা উঠাইছি। তারপরে 22 তারিখে যাই দেখি অ্যাকাউন্টে টাকা নেই। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে 22,400 টাকা হাওয়া। এটা মানে বাংলার আবর্জনার ঘরের টাকা। ব্যাংকে যাই দেখি 22 তারিখে টাকা নেই।
কোন ব্যাংকের ঘটনা এটা?
এটা বেরুবাড়ি স্টেট ব্যাংক
আচ্ছা,
টাকা।
টাকা।
তারপরে কি, তারপরে আজকে কমপ্লেন করলেন?
হ্যাঁ, কমপ্লেন করলাম।
ব্যাংকে টাকা রাখিছে, সরকার ঘরের টাকা দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংকে থেকে টাকা আউট হয়ে গেছে।
খুবই তো দুস্থ পরিবার, তাই না?
হ্যাঁ, খুব গরিব মানুষ, অসহায়।
আচ্ছা।
এটা তো সরকার টাকা দিল ওকে ঘর করার জন্য। তারপর প্রথম কিস্তি পেয়েছে, দ্বিতীয় কিস্তির টাকাটা নেই, সব চোর হয়ে গেছে।
ফের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্য এবার হাড়োয়ায়। হাড়োয়ায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, মণ্ডল সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব দলেরই কর্মীরা। দলের কার্যালয়ে তালা কর্মীদের একাংশে। সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, মণ্ডল সভাপতির বিরুদ্ধে এই যে অভিযোগ দলেরই লোকজন করছে, মণ্ডল সভাপতির কি বক্তব্য?
দেখো, মন্ডল সভাপতি অভিযোগ অস্বীকার করে বলেছেন তিনি মানুষের সঙ্গে মেশেন, ফলে তার জনসংযোগ রয়েছে, তিনি সভাপতি, মন্ডল সভাপতি হয়েছেন। কিন্তু অন্য গোষ্ঠীর অভিযোগ এই মন্ডল সভাপতি একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত এবং যে মন্ডল সভাপতি নির্বাচনের জন্য যে ভোট হয়, দলীয় ভোট, সেই ভোটেও কিন্তু এই মন্ডল সভাপতি অনেক ভোটে হেরেছে, কিন্তু যিনি জিতেছেন তাকে মন্ডল সভাপতি না করে এই অরবিন্দ বিশ্বাস, যিনি হাড়োয়া ব্লক 2 এর মন্ডল সভাপতি, তাকে নির্বাচন করা হয়েছে এবং সবটাই অর্থের বিনিময়ে করেছে এমনটা অভিযোগ তুলে অর্থাৎ এই পার্টি অফিসে তারা তালা মেরে দিলেন, অনির্দিষ্টকালের জন্য তালা মারলেন। এবং তালা মারলেন কার নির্দেশে? জেলা সভাপতির নির্দেশেই এই তালা মারা হলো। ফলে জানি ইতিমধ্যেই রাজনৈতিক অবশ্যই পাওয়া এই গন্ডগোল শুরু হয়েছে হাড়োয়া এলাকা জুড়ে।
হ্যাঁ জিয়াউল,
কিন্তু এই মন্ডল সভাপতির স্পষ্ট অভিযোগ, তিনি মানুষের সঙ্গে কাজ করেন, কিন্তু অন্য গোষ্ঠীর অভিযোগ এই মানুষের সঙ্গে কাজ তো দূরের কথা, সবটাই টাকার বিনিময়ে হয়েছে এবং মহিলাদের সঙ্গে একাধিক অশ্লীল ব্যবহার করেন, তার জন্যই এই মন্ডল সভাপতিকে বহিষ্কার করতে এবং তার জন্যই পার্টি অফিসে তালা দিলেন বিজেপির বিক্ষুব্ধ গোষ্ঠীর লোকজনেরা।
বেশ।
কেন আজকে ওনাকে সভাপতি করেছেন? যে পার্টি অফিসটা উনি বর্তমান নিজের পৈতৃক সম্পত্তি বানিয়ে রেখেছেন। উনি পারলে 24 ঘন্টায় উনি ওখানে থাকতে পছন্দ করেন এরকম জায়গায়। আমাদের যদি দাবি না মানা হয় তাহলে বৃহত্তর আন্দোলন চলবে।
তো বিষয়টা যদি ওরা তালা মেরে থাকে বা যদি কোনো পোস্টার আমার বিরুদ্ধে মেরে থাকে, সেটা আমাদের সাংগঠনিক জেলার সভাপতি আছেন, সভাপতি বিষয়টা দেখবেন এবং সভাপতির ওপরে আমার আস্থা আছে বা ভরসা আছে, বিষয়টা দেখবেন। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ওরা কি জন্য কি করছে আমি নিজেই বলতে পারি।
পিংলা কলেজে ইউনিয়নের নামে দাদাগিরি, পড়ুয়াদের শাসানি দিয়ে বক্তব্য ছাত্রনেতা। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হতেই রীতিমতো তরজা। দুই ছাত্রনেতা বোধন সামন্ত, সুপ্রতিম মিশ্রের বিরুদ্ধে অভিযোগ। সরাসরি চলে যাব, দিগ্বিজয় মাহারি রয়েছে আমার সঙ্গে, দিগ্বিজয়ের সঙ্গে কথা বলবো। দিগ্বিজয়, যে ভিডিও ভাইরাল হয়েছে তা নিয়ে বোধন সামন্ত, সুপ্রতিম মিশ্রের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তাদের কি বক্তব্য?
দেখো তমশ্রী, তোমাকে জানিয়ে রাখি, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা কলেজে বেশ কয়েকদিন ধরেই পিংলা কলেজে ইউনিয়নের নামে দাদাগিরির যে ভিডিও ভাইরাল হয়েছে সেই নিয়ে কিন্তু সরব হয়েছে বিরোধীরা। এই নিয়ে কিন্তু এসএফআই জানাচ্ছে, যেখানে হাইকোর্টের নির্দেশ রয়েছে সেখানে কলেজের ভেতরে কি করে ইউনিয়নগিরি চলে সেই নিয়ে তারা বিভিন্ন জায়গায় অভিযোগ জানাবে। যদিও এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের যিনি রয়েছেন সৈয়দ মিলু, ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি, তিনি জানিয়েছেন যে যারা এই ধরনের যাদের ভিডিও ভাইরাল হয়েছে দাদাগিরির ইউনিয়নের নামে, তারা দলের কেউ নয় এবং তৃণমূল ছাত্র পরিষদের অনেক সমর্থক থাকতে পারে, তারা সেই ধরনের কেউ হতে পারে, কিন্তু যদি এই ধরনের কোনো কিছু পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সেই ভিডিও যদিও সত্যতা যাচাই করেনি নিউজ 18।
তা নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। বেশ,
যদি কেউ এই ধরনের কথা বলে থাকে, দল যেটাকে গ্রহণ করবে না অথবা দলের পরিপন্থী, দল সে বিষয়ে সহমত পোষণ করে না। আমাদের পিংলা কলেজে কোনো ডেজিগনেশন পার্সন তারা নয়, তাই আমরা খোঁজ নিয়ে দেখেছি। যদি কেউ অন্যায় কিংবা ভুল করে থাকে সেটা আমরা দেখব, তবে আমাদের দলগত দায়িত্বে আছে এরকম কেউ নয়।
বোধন সামন্ত এবং সুপ্রতিম মিশ্র, এই দুজন ছাত্রের দাদাগিরিতে অতিষ্ঠ হয়ে ছাত্রছাত্রীরা ইউনাইটেডলি তারা হচ্ছে প্রিন্সিপালকে, তার পরবর্তীতে এরা ক্লাসরুমের মধ্যে স্টুডেন্টদেরকে ডেকে নিয়ে এসে এইভাবে শাসানি দিয়েছে। এবং হাইকোর্টের রায়ের পরেও পিংলা কলেজে ইউনিয়ন রুম খোলা হয়েছে। সেই মিটিংয়ে বহিরাগত নেতাদেরকে নিয়ে গিয়ে মিটিং হয়েছে। তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার করছি এই ধরনের ঘটনাকে।
দুয়ারে রিপোর্টারে আবারও মালদার দিকে নজর রাখতেই হবে। বৈষ্ণবনগরে গঙ্গা ভাঙন আতঙ্কে পারদেওয়ানপুর শোভাপুর পঞ্চায়েতের গোলাপ মণ্ডলপাড়া। তাঁদের দাবি, গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে বেশ কিছু ঘরবাড়ি, আর ভাঙন আতঙ্কে ভিটে মাটি ছেড়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন মানুষজন। সরাসরি চলে যাব, সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, প্রতি বছর বর্ষার সময় এই ছবিটাই আমরা দেখে আসছি এবং খবর করছি, কিন্তু ছবিটা বদলায় না।
একদমই দেখো, এই কথাই বলছেন নদী পাড়ের বাসিন্দারা, যারা বিধ্বস্ত, যারা গত কয়েক বছরে একাধিকবার বাড়িঘর সরিয়েছেন, একবার বাড়িঘর ভেঙে সরাচ্ছেন, আবার গঙ্গা নদী কিন্তু এগিয়ে আসছে, যেমনটা ঘটেছে। তুমি বলছিলে পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের এই যে গোলাপ মণ্ডল পাড়া কার্যত একটি গ্রাম, সেই গ্রাম নদী বরাবর, এবং এখানেই তীব্র ভাঙন গতকাল থেকে চলছে এবং স্থানীয় মানুষজন তারা কিন্তু নিজেদের হাতে নিজেদের কষ্টে তৈরি বাড়িঘর তারা ভেঙে নিয়ে যাচ্ছেন এবং কোথায় থাকবেন তার ঠিকানা নাই। তারা কার্যত খোলা আকাশের নিচে রয়েছেন। তারা বলছেন না কেন্দ্র না রাজ্য বা দুই রাজ্য সরকার যদি এক সহৃদয় হয়ে একজোট হয়ে এগিয়ে আসতো তাহলেই ভাঙন রোধ সম্ভব।
হ্যাঁ সেবক,
কিন্তু তারা চাপানুতোর দেখেছেন দুই সরকারের মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত স্থায়ী পদক্ষেপ নেই। ফলে আগামী দিন তাদের আরো বাড়িঘর সরিয়ে নিতে হবে, আরো প্রচুর মানুষ গৃহহীন হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে এইসব এলাকায়।
বেশ বেশ।